আজকের ভিডিওতে এমন কিছু খাবারের কথা বলবো, এমন কিছু খাদ্যদ্রব্যের কথা বলবো যে খাদ্যদ্রব্যগুলো আপনার যৌবন শক্তি, যৌন শক্তি দুটোই শক্তিশালী করবে এবং আপনি বয়স বাড়বে ঠিকই, মানে বয়স বাড়বে বলতে বয়সের সংখ্যা বাড়বে, কিন্তু আপনার শরীরের কার্যক্ষমতা মোটেও কমবে না। প্লাস আপনি যদি এই বিষয়গুলো একটু মেনটেন করে চলেন তাহলে আপনার বয়স যতই হোক আপনার শারীরিক যে রয়েছে, আপনার যৌন সম্পর্ক যেটা রয়েছে এবং শরীরে বল, শক্তি, সামর্থ্য এবং তারুণ্য ভাব, এটা আপনি একদমই পারফেক্টলি কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই ধরে রাখতে পারবেন এবং আপনি বলা চলে যে আপনার শক্তিশালী একটা যৌবনের অধিকারী হবেন। এরকমই কিছু খাদ্য ব্যাপারে কথা বলবো যে খাদ্যগুলো আমাদের আশেপাশেই রয়েছে, কিন্তু আমরা তাদের গুণাগুণ না জানার কারণে আসলে আমরা সেটা ঠিকঠাক মতো খেতে পারি না এবং যার কারণে আমরা অল্প বয়সে বুড়ো হয়ে যাই, এরকম একটা ভাব কিন্তু আমাদের চলে আসে। তো এই যে বিষয়টা রয়েছে, এটা আসলে আপনি এখানে কি ধরনের খাবার খেতে পারেন এবং কোন ভিটামিনগুলো আমাদের এই যে যৌবন শক্তি রয়েছে এটা শক্তিশালী করতে পারে, যৌন শক্তি শক্তিশালী করতে পারে। একটা যৌবন শক্তি ঠিক রাখতে গেলে, যৌন শক্তি ঠিক রাখতে গেলে যে দুটো বিষয় বেশি গুরুত্বপূর্ণ এবং যে দুটো ভিটামিন প্রয়োজন, তার মধ্যে একটা হলো জিঙ্ক আর একটা নাম হলো আপনার ভিটামিন ডি। এই দুইটা জিনিস যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে দরকার হয়, অন্যান্য ভিটামিন যেমন ভিটামিন ই এটাও দরকার আছে, ভিটামিন সিও দরকার আছে, তবে মেইনলি যে দুইটা জিনিসের দরকার সেটা হলো ভিটামিন ডি এবং আপনার জিঙ্ক। এই দুইটা জিনিস যদি আপনার শরীরে পারফেক্ট থাকে তাহলে আপনি কি করবেন, আপনার শরীরে প্রচুর পরিমাণে আপনি এনার্জি, বল শক্তি, আপনার বুড়ো হবেন না, সারা জীবন বল শক্তি থাকবে এবং যৌন শক্তি যেটা রয়েছে এটা অত্যন্ত শক্তিশালী থাকবে এবং আপনি খুবই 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 ভালো অনুভব করবেন। তো প্রথমত আগে আমি বলতে চাচ্ছি যে এই খাদ্য এগুলো আসলে কোথায় পাবেন এবং কোন ধরনের খাবারে ভিটামিন ডি থাকে, জিঙ্ক থাকে। জিঙ্কের ব্যাপারটা যদি বলা যায়, জিঙ্ক আসলে আমাদের আশেপাশে অনেক খাদ্যের মধ্যে থাকলেও এটা একটু রেয়ার যে খাবারগুলো রয়েছে তার মধ্যে একটু বেশি থাকে, যেমন স্যালমন ফিশ। স্যালমন ফিশ আসলে এটা একটা সামুদ্রিক মাছ, এটা আমাদের আশেপাশে তেমন একটা পাওয়া যায় না, তবে যারা সমুদ্র এলাকায় বসবাস করেন তারা কিন্তু স্যালমন ফিশ চেনেন। তো স্যালমন মাছ আপনারা খেতে পারেন, এটাতে কিন্তু রয়েছে। এছাড়াও আপনি যারা মূলত ঝিনুক, ঝিনুকে সবচাইতে বেশি পরিমাণে জিঙ্ক থাকে, যারা নিয়মিতভাবে যদি দেখা গেছে যে মাঝে মাঝে বা একটু জিঙ্ক, আপনার ঝিনুক, ঝিনুক কিন্তু আসলে ইসলামে অনেকে হারাম মনে করেন, বাস্তবে কিন্তু ঝিনুক ইসলামে হারাম নয়, এটা কিন্তু যে কোনো মুসলিমই এটা খেতে পারেন। এটা কিন্তু আসলে আপনারা চাইলে আর একজন ভালো আলেমের সাথে কথা বলেও আপনি দেখতে পারেন। তো জিঙ্কে ভরপুর একটা খাদ্য হলো আপনার ঝিনুক। এই ঝিনুক যদি আপনি সেবন করেন নিয়মিত, যদি আপনি খাদ্য হিসেবে খান, তাহলে আপনার শরীরে জিঙ্কের চাহিদা পূরণ হবে, আপনার চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং আপনার চুল দাঁত যেগুলো রয়েছে সেগুলো চকচকে বাড়বে, আপনার সেক্সও বৃদ্ধি পাবে এবং এটা প্রচন্ড রকমের ক্ষমতা দানে। এবং আমি আলাদাভাবে এই ঝিনুক নিয়ে একটা ভিডিও আমি তৈরি করব, আসলে এটা কিভাবে কাজ করে এটা নিয়ে আমি পরবর্তীতে একটা বিষয়ে কথা বলবো। তো এছাড়াও রয়েছে আপনার পালং শাকের ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আর জিঙ্ক রয়েছে প্রচুর পরিমাণে। তো এটা আপনি যদি তো আপনি যদি পালং শাকটা কন্টিনিউ সেবন করেন তাহলে কিন্তু আসলে খুবই সুন্দরভাবে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে জিঙ্ক পেয়ে যাবেন এবং এটা আপনার সেক্স এবং যৌবন দুটোই ধরে রাখতে খুবই ভালোভাবে সক্ষম। এটা আপনি নিয়মিত যদি আপনি এই পালং শাকটা যদি খাওয়ার অভ্যাসের মধ্যে রাখেন, খাদ্য তালিকায় রাখেন, এই সমস্যাটা সমাধান হবে। এছাড়াও আরো বেশ কিছু খাদ্যদ্রব্য রয়েছে, তবে সেই সাথে ভিটামিন ডির বিষয়টা বলা যায়, যেমন ডিম রয়েছে, ডিমের ভিতরে কিন্তু ভিটামিন ডি রয়েছে প্রচুর, এটা কিন্তু জিঙ্কের একটা ভালো একটা উৎস। এবং সেই সাথে আপনার রয়েছে দুধ, দুধের ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এবং বাদাম তো আসলে এটা বলাই চলে যে বাদামও কিন্তু অত্যন্ত কার্যকরী এবং বলা চলে যে এটা খুবই সুন্দর একটা জিনিস। আপনার প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন ডি পাওয়ার মতো ভিটামিন ই পাওয়ার জন্য এটা আসলে বলা চলে যে একটা পরীক্ষিত একটা উৎস, খুবই সুন্দরভাবে কিন্তু এখানে একটা সমাধান আপনি পেয়ে যাবেন। এটা খুবই সুন্দরভাবে আপনি এখান থেকে প্রচুর পরিমাণ জিঙ্ক এবং ভিটামিন ডি এই দুইটাই পেতে পারেন। এছাড়াও অ্যাভোকাডো রয়েছে, অ্যাভোকাডো ফলটার মাধ্যমে কিন্তু পেয়ে যেতে পারেন আপনি প্রচুর পরিমাণে ভিটামিন আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে যারা চকলেট খান, চকলেটও কিন্তু প্রচুর জিঙ্কের উৎস এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে। ডার্ক চকলেট যেটা রয়েছে, ডার্ক চকলেট যে সমস্ত মেয়ে মানুষ রয়েছেন তাদের দেখা যায় যে শরীরে প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে এবং শারীরিকভাবে আগ্রহ নাই, এই দুইটা জিনিস যদি খেতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে আরো বেশ কিছু খাদ্যদ্রব্য রয়েছে, এগুলা কিন্তু আসলে আপনি সঠিক খাদ্য অভ্যাসের মধ্যে যদি রাখেন তাহলে আপনার যৌবন সারা জীবন শক্তিশালী থাকবে এবং আপনি প্রচুর পরিমাণে আপনি এনার্জি পাবেন এবং প্রচুর পরিমাণে আপনি জিঙ্ক পাবেন, যার কারণে আপনার যে বিষয়টা হবে যে আপনার যৌবন শক্তি এবং যৌন শক্তি দুইটাই একদম পারফেক্ট থাকবে। তবে আপনি যদি অসুস্থ হন, আপনি যদি যৌবনের দিক দিয়ে সেক্সের দিক দিয়ে আসলে অসুস্থ হন, ধাতু দুর্বলতা থাকে এবং আপনি যদি মেহ রোগে আক্রান্ত হন অথবা দেখা গেল যে ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি চিকিৎসা নিতে হবে। কারণ এগুলো হলো আপনাকে অসুস্থ করবে না, আপনার যেটা রয়েছে সেটা ধরে রাখার জন্য এই খাদ্যগুলো কাজ করবে। কিন্তু যেখানে আপনি অসুস্থ হয়ে গেছেন, যেখানে আপনি অসুস্থ, সেই জায়গায় কিন্তু আসলে আপনাকে চিকিৎসা নিতেই হবে। আর চিকিৎসার ওই সময় কিন্তু চিকিৎসার বিকল্প আর কিছু নাই। তখন আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর সমস্যাটা সমাধান করে আপনার সঠিক ওষুধ সেবন করে আপনার সমাধান করতে হবে এবং এটা ধরে রাখার জন্য আপনি সঠিক খাদ্য অভ্যাসটি কন্টিনিউ করবেন, এটি আপনি সমাধান পেয়ে যাবেন এবং আপনি আহ শেষ জীবন পর্যন্ত বল, শক্তি, এনার্জি এবং সুস্বাস্থ্যের জন্য শক্তিশালী একটা স্বাস্থ্য পেয়ে যাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি আহ এই তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।